বাংলাদেশের সেলফোন অপারেটর গ্রামীণফোন, রবি ও বাংলালিংকের ব্যবসায়িক উল্লম্ফন ঘটিয়েছে মোবাইল ইন্টারনেটের ডাটা বিক্রিতে। বিগত কয়েক বছরে এ বাবদ বড় মুনাফা আদায় করে নিয়েছে অপারেটররা। প্রতিষ্ঠানগুলোর আর্থিক বিবরণী বিশ্লেষণ করে দেখা গেছে, প্রতি গিগাবাইট মোবাইল ইন্টারনেট ডাটা সরবরাহে ব্যয় হচ্ছে সোয়া দুই থেকে সোয়া পাঁচ টাকার মতো। গড়ে এর পরিমাণ দাঁড়ায় প্রায় চার টাকায়। এর মধ্যে গ্রামীণফোনের ব্যয় দুই টাকা ছাব্বিশ পয়সা আর রবি আজিয়াটার ব্যয় হয় পাঁচ টাকা আটাশ পয়সা। বাংলালিংকের আর্থিক বিবরণীতে ডাটা সংক্রান্ত বিশদ কোনো তথ্য প্রকাশ না হলেও খাত সংশ্লিষ্টরা জানিয়েছেন, প্রতি গিগাবাইট mobile ডাটায় প্রতিষ্ঠানটির ব্যয় রবির কাছাকাছি। যদিও অপারেটর প্রতিষ্ঠানগুলোর দাবি, মোবাইল ইন্টারনেট ডাটা সরবরাহে গড়ে যে চার টাকা খরচের কথা বলা হচ্ছে, প্রকৃতপক্ষে তাদের ব্যয় হয় তার চেয়েও বেশি। রেগুলেটরি ফি, সরকারকে প্রদেয় ভ্যাট, ট্যাক্স, স্পেকট্রাম ক্রয়, সেবা বিক্রয়, মার্কেটিং, বিজ্ঞাপন, বিটিআরসির সঙ্গে রেভিনিউ শেয়ারিং, সামাজিক দায়বদ্ধতা তহবিলের প্রদত্ত অর্থ এর সঙ্গে যুক্ত হয়। এসব হিসাব করলে ইন্টারনেট সরবরাহের ব্যয় আরও বেশি হয়। মোবাইল অপারেটর গ্রামীণ ফোনের দু হাজার তেইশ সালের আর্থিক বিবরণী বিশ্লেষণ করে দেখা যায়, পুরো বছরে কোম্পানিটির সাবস্ক্রিপশন ও ট্রাফিক রেভিনিউ বাবদ আয় হয় পনেরো হাজার ছশো তেত্রিশ কোটি টাকা। এর মধ্যে ডাটা বিক্রি বাবদ আয় হয়েছিল চার হাজার পাঁচশো একচল্লিশ কোটি টাকা। কোম্পানির মোট আয়ের ত্রিশ দশমিক একুশ শতাংশ ডাটা রেভিনিউ বাবদ আয় হয়। কোম্পানিটির মূল ব্যয় তিন হাজার একশো চার কোটি টাকার উনত্রিশ শতাংশ ব্যয় হয় এ খাতে। অর্থাৎ কোম্পানিটির মোট ব্যয়ের নয়শো একত্রিশ কোটি একচল্লিশ লাখ টাকা ডাটা বাবদ ব্যয় হয়েছে। অপারেটর সূত্রে জানা যায়, গ্রামীণ ফোনের বর্তমান ডাটা ব্যবহারকারী রয়েছে চার কোটি ছেষট্টি লাখ। গ্রাহক প্রতি মাসে সাত দশমিক চার জিবি ইন্টারনেট ডাটা ব্যবহার করা হয়। সেই হিসেবে এক বছরে চারশো তেরো কোটি আশি লাখ সত্তর হাজার জিবি ইন্টারনেট ব্যবহার করেন গ্রামীণ ফোন গ্রাহকরা। প্রতি গিগাবাইট ইন্টারনেটের মূল্য পড়ে দুই টাকা ছাব্বিশ পয়সা। সেলফোন অপারেটররা ইন্টারন্যাশনাল ইন্টারনেট gateway থেকে প্রতি megabit per second bandwidth কিনছে একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকায়। কোম্পানিগুলো মূলত আইআইজি থেকে স্পিড ক্রয় করে। এসব স্পিডকে ক্যাপাসিটি আকারে বিক্রি করে গ্রাহকদের কাছে। এক এমবিপিএস গতির সংযোগে মাস শেষে ডাটা ব্যবহারের পরিমাণ দাঁড়ায় সর্বোচ্চ দু হাজার পাঁচশো বিরানব্বই গিগাবাইট। এ হিসাবে প্রতি জিবি ডাটা কিনতে অপারেটরদের ব্যয় হয় পাঁচ থেকে ছয় পয়সা। তবে সংযোগ বিচ্ছিন্নতা সহ অন্যান্য খাতে ত্রিশ শতাংশ অপচয় সমন্বয় করা হলেও তা দাঁড়ায় এক হাজার আটশো চোদ্দ জিবি। এতে প্রতি জিবি ডাটা কিনতে অপারেটরদের ব্যয় হয় সর্বনিম্ন সাত পয়সা থেকে সর্বোচ্চ নয় পয়সা। এর সঙ্গে যুক্ত হয় অপারেটরদের অন্যান্য খরচ। আরেক মোবাইল অপারেটর রবি আজিয়াটা লিমিটেডের আর্থিক বিবরণী বিশ্লেষণ করে দেখা যায়, কোম্পানিটি দু হাজার তেইশ সালে গ্রাহকদের কাছ থেকে আয় করে নয় হাজার দুশো সতেরো কোটি টাকা।
এর মধ্যে ডাটা রেভিনিউ বাবদ আয় হয় তিন হাজার নশো নব্বই কোটি টাকা। বাকি পাঁচ হাজার দুশো সতেরো কোটি টাকা নন ডাটা তথা ভয়েস কল, মেসেজিং ও অন্যান্য সেবায়। বিশ্লেষণে দেখা যায়, কোম্পানিটির মোট আয়ের তেতাল্লিশ দশমিক দুই আট শতাংশ ডাটা ভিত্তিক সেবা থেকে আয় হয়। অর্থাৎ মোট তিন হাজার একশো সতেরো কোটি টাকার মধ্যে এক হাজার তিনশো উনপঞ্চাশ কোটি টাকা ডাটা ভিত্তিক সেবায় ব্যয় হয়। সালটিতে দুশো পঞ্চান্ন কোটি পঞ্চান্ন লাখ বিশ হাজার জিবি ডাটা গ্রাহকদের সরবরাহ করে রবি। অর্থাৎ প্রতি জিবি ডাটায় কোম্পানিটির প্রত্যক্ষ ব্যয় পাঁচ টাকা আটাশ পয়সা। দু হাজার তেইশ সালে বাংলালিংকের ডিজিটাল কমিউনিকেশনের ডাটা ও নন ডাটা খাতে আয় ছিল ছয় হাজার চুয়ান্ন কোটি টাকা। এর মধ্যে ডাটা রেভিনিউ ছিল দুই হাজার একশো একাত্তর কোটি টাকা। বর্তমান অপারেটরটির ডাটা গ্রাহক দুই কোটি বাষট্টি লাখ। এবছর অপারেটরটি গ্রাহকদের কাছে একশো ছেষট্টি কোটি পঁচানব্বই লাখ জিবি ডাটা বিক্রি করে। প্রতি গিগাবাইট ডাটায় ব্যয়ের সঙ্গে সেলফোন অপারেটরদের বিক্রয় মূল্যের ব্যবধান সম্পর্কে জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রযুক্তি ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর বি এম মইনুল হোসেন বণিক বার্তাকে বলেন, জিনিসগুলোকে আমাদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। ডাটা সরবরাহে অপারেটররা গ্রাহকের কাছ থেকে মূল্য নিজেদের ব্যয়ের সঙ্গে সঙ্গতি রেখেই গ্রহণ করবে। আমাদের নিয়ন্ত্রক সংস্থা আছে, নিয়ন্ত্রক সংস্থার কাছে বিষয়টি পরিষ্কার করতে হবে। তাদের ব্যয় কত হয়, কিভাবে হয়, প্রয়োজনে নিয়ন্ত্রক সংস্থাই দাম নির্ধারণ করে দেবে।